আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। হাইগার চাইনিজ ব্র্যান্ডের এই নামটি বাংলাদেশে অনেকেই শুনেছেন, আর পরিবহন সেক্টরেও বেশ পরিচিত নাম এটি। এতদিন এই ব্র্যান্ডের যে চেসিসগুলো আমরা দেখেছি বা বাস, সবগুলোই রেয়ার ইঞ্জিনের, অর্থাৎ পেছনের ইঞ্জিনের। আর এটাই হচ্ছে একটু ভিন্নতা, ফ্রন্ট ইঞ্জিনের বাস। আর বাংলাদেশে প্রথম ফ্রন্ট ইঞ্জিনের হাইগার চেসিসের উপরই এই বাসের বডি নির্মাণ হয়েছে। আর এই বাসটি চলবে ঢাকা বগুড়া নওগাঁ রুটের শাহ ফতে আলীতে। আমার কাছে মনে হচ্ছে এই বাসটা বাংলাদেশের দুর্দান্ত একটা বাজার ধরতে পারবে যদি ভালো মতো চালানো যায় বা ভালো মতো সার্ভিসিং করা যায় বা ভালো চালকের হাতে এই বাসটি পড়ে। এর দিয়ে যেমন বাংলাদেশ হাইপ তুলেছে এবং ভালো একটা মার্কেট ধরতে পারবে। আমার কাছে মনে হচ্ছে সব কিছু দেখে এই বাসটাও ভালো করবে যদি হাইগার থেকে তাদের ফুল সাপোর্ট দিয়ে থাকে। এখন পর্যন্ত যতটুকু আমার জানা, এই বাস লং রুটে চলবে নওগাঁ বগুড়া থেকে কক্সবাজার রুটে। আর বডির যে কাজ মোটামুটি মনে হয়েছে আমার কাছে। এছাড়া বডির শেপ, বাসের লাইট থেকে শুরু করে অন্যান্য যা কিছু আছে সব কিছুই এর আগে বাংলাদেশের অনেক বাসে ব্যবহার হয়েছে, নতুন বলতে তেমন কিছুই নেই, জাস্ট চেসিসটা। এই শীতে পেট্রোনাস ওরানিয়া নিয়ে এলো জ্যাকেট ফ্রি অফার। ওরানিয়ার প্রতি দুটি 11 লিটার পেইলের সাথে পাবেন একটি জ্যাকেট ফ্রি। এছাড়া প্রতি 16 লিটার, 18 লিটার এবং 5 লিটারের কার্টন কিনলেও পাবেন দারুণ এই অফার। তাই দেরি না করে আজই লুফে নিন আপনার জ্যাকেট। এবারে বাসের ভেতরটা দেখাবো। এই হচ্ছে ইন্টেরিয়রের অবস্থা। সচরাচর যে ইন্টেরিয়র এখন নন এসি বাসগুলোতে দেওয়া হয়, বিশেষত জাঁকজমকপূর্ণ যে লাইটের কাজ, এই বাসেও সেটা করা হয়েছে। আর ইন্টেরিয়রের বডির কাজ খুব একটা ভালো লেগেছে আমার এমন না, তবে চাইলে এই বডি আরও ভালো বানানো যেত। সেক্ষেত্রে আমার মনে হয় এই বাসের যে ভ্রমণটা আরও ভালো হতো যদি ভালো বডি হতো এটাতে। কারণ মামুনের রেড যেটাতে ভ্রমণ করেছি সেটাতে কিন্তু বডির কারণে আসলে ওই বাসের মূল যে ফিল সেটা খুব একটা পাইনি। ভালো বডির বাসগুলোতে দুর্দান্ত একটা ফিল পাবেন। ইকোনো বা হিমালয়ে আমার একটা ট্যুর দেওয়ার প্ল্যান আছে, সেটাতে উঠলে আসলে বোঝা যাবে এর যে মূল যে ফিল সেটা পাওয়া যাবে বলে আমার ধারণা। এই বাসের ক্ষেত্রেও আমি ধারণা করছি তেমনটাই। ভালো বডি হলে দুর্দান্ত একটা ফিল আপনারা এই বাসে পাবেন। এই হচ্ছে বাসের সিট, প্রতি সিটের সাথে লেগ রেস্ট আছে আর লেগ স্পেসে মোটামুটি ভালোই। ইকোনমি ক্লাসের সিট, কমফোর্ট মাঝারি মানের। সব মিলে এই চেসিস নিয়ে আমি আশাবাদী। এই চেসিসের যে স্পেসিফিকেশনগুলো দেখেছি ভালোই লেগেছে। এখন শুধু বিকে অটোমোবাইল যদি ভালোভাবে সাপোর্ট দিতে পারে, সেক্ষেত্রে আমার ধারণা নন এসি সেক্টরেও এটি একটা জনপ্রিয় চেসিস হবে এবং মালিকরাও এই চেসিস নিতে আগ্রহী হবে। বাকিটা এখন সময়ের উপর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।